তো ভালো কথাই তো বললো।
আপনিও বলতেছেন বউ ব্যবসায়ী।
হ্যাঁ, সবাই তো বলে।
ভাই, আমরা ভিডিও বানাইলে বউ ব্যবসা হয়, আর শাকিব খান যে সিনেমা নিয়ে বিজনেস করে ওইটা ব্যবসা না, মানে।
ইমরান থাপড়ায়া কানপুট্টি গরম করলাম একবারে মাইন্দার পোলা। কি কইছস তুই রা? কি কইছস? শাকিব খান তো আর তুই কই রে? শাকিব খান কই আর তোরা কই? আমি আবারও বলছি, শাকিব খান কই তোরা কই? শাকিব খানের নখের যোগ্যতা কি তোদের আছে? কানপট্টি কিন্তু আশেপাশে পাইলে গরম করলাম মতো করে থাপড়া, একদম গণহারা থাপড়ার মতো করে। তোরা কি শুরু করছস? একে তো খাস বউ বেচ্চা, বউ বেচ্চা খাস, এটা চলো না, শাকিব খানের নামটা ভাঙাইতেছস। প্রিয় সাকিবিয়ানরা, ধামায় ভিডিওটা শেয়ার দেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আসি আপনাদের সঙ্গে। ভিপি ইমরান, খাট কাঁপানো ইমরান, এরা হচ্ছে রীতিমতো বউ বেচা খায়। আমি কেন বলছি বউ বেচা খায়? এরা প্রত্যেকটা জায়গায় মানে এই ব্লক ওই ব্লক, মানে নানা রকম ব্লক। এরে কোন সাংবাদিক নামে টোকাই প্রশ্ন করছে যে তোমরা হচ্ছে কিছু হলেই ব্যবসা দিচ্ছ, ব্যবসা দিচ্ছ। এই টোকাইগুলো, এই টোকাইয়ের বাচ্চা টোকাইগুলো কি শাকিব খান সিনেমা ব্যবসা করে খায়, তাকে কিছু বলছেন না? এই মাইন্দার পোলা, শাকিব খান কি করে খাবে এটা তোরা কইতে পারে? টোকাইয়ের বাচ্চা টোকাই ঠিক মতো কথা কইতে পারস না, কথা বাজে জায়গা মুখের ভিতরে। কান পুট্টি একদম গরম বানলাম একদম, আশেপাশে পাইলে সাকিবিয়ানরা ওরা আশেপাশে যে জায়গায় পাইবেন জায়গায় থাপড়াইবেন, যে জায়গায় পাইবেন ওরা থাপড়াইবেন, কারণ থাপড়ানোর উপরে কোনো কথা হবে না, একদম টপ টু বাটন পিটাইবেন হোকার পোলারে, একদম যে জায়গায় পাইবেন ওরা এই জায়গায় পাই দেবেন। মাইন্দার পোলা, শাকিব খানের নখের যোগ্যতা তোর আছে বে? তো তোরা বেটা বউ বেচা খাস, যেটা খাস তোরা খা, তোর তো কোনো সময় তোরা কইরা খা, তোরা কইরা খা। শাকিব খানের নামটা নে, সমস্যা নাই, কি কিন্তু কিভাবে নিলি নামটা? নামটা কিভাবে নিলি? শাকিব খান যখন অভিনয় করে তখন তোরা জন্ম হস নাই বেটা, হোগার পোলারা। শাকিব খান যখন সিনেমা করে তখন তোদের জন্ম হয় নাই বেটা। এখন তো হচ্ছে বগলে তোর হংলো চাউস করে গন্ধ করবে বেটা, শরীর মানে শরীর গন্ধ কইব। হোগার পোলারা কোন জায়গায় কি কই দেবো জানোস তা, কোন জায়গায় কেমনে কি কই দেবো, মানে কথা কি বুঝোস না নাকি না কথা পাস না কইতা, মানে কতগুলা বোম পাইলে সামনে যা ইচ্ছা তা মুখ দিয়ে কইতেস। তোরা যে আসলে জন্মগত টুকাই, এটা আবারও প্রমাণ দেস। তোরা কইরা গেছিস, কইরা খা না, সমস্যা কি? কইরা খা, না করতে গেলে কইরা খা, কইরা খা বেটা, কইরা খা, অসুবিধা নেই তো, কইরা খা। শাকিব খানের নামটা বেঁচেই খা, সমস্যা নেই তো, না করে তো আমরা বেঁচে খাই না, তোরা খা। মিজাজটাই পুরো গরম বানাইলে হয়। আপনারা চিন্তা করেন যে একটাবার এই কোথায় গিয়ে কি বলতে হবে, কোন জায়গায় কি বলতে হবে সেটা আসলে জানে না, মানে ওই সেই নলেজটাও নাই আসলে, সেই শিক্ষাগত যোগ্যতা তো নাই, ওই কথা বলার ওই নলেজটাও নাই। কথা তো বলতেই পারে না, আমি জানি না ওর শিক্ষাগত যোগ্যতা কতটুকু, আমি ভাই সত্যি জানি না। আমি যদি কেউ জেনে থাকেন একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি জানি ভিপি ইমরানের অনেক ভক্ত আছেন, বাট ওরে এরকম হার্ডলি কথা বলার রাইট আমার নাই। বাট এই যে আমার মেগাস্টারকে নিয়ে কথা বলতেছে, ওরে আমি জেনে পামেনি থাপড়াবো। কথা আমার পরিষ্কার, কথা আমার একদম পরিষ্কার, ওরা জেনে পামেনি থাপড়াবো।
আর কি কোনো কথা আছে? যদি থাকে সাকিবিয়ানরা আপনারা কমেন্ট করে জানাবেন। ও মাথা পুরা গরম করে ফেলাইছে, মানে কি বলবো ভাই, মানে মাথা একদম পুরা সত্যি গরম হয়ে গেছে। মানে কোন জায়গায় কি বলতে হয়, কোন জায়গাটা কি করতে হয়, মানে এগুলো কি তোরা জানোস না? এগুলো কি তোদের জানা নাই কোন জায়গায় কি বলতে হবে? মানে মূর্খতা তো একটা লিমিটেশন আছে না, মূর্খতার একটা অ্যাটলিস্ট লিমিটেশন আছে। সাকিব তোর টপিকে কি শাকিব খান যায়? তোর ওই টপিকে কি শাকিব খান যায়? তুই যে কথাটা বললি তোর ওই টপিকে কি শাকিব খান যায় নাকি? মানে মিজাজ মুজাজ পুরো গরম হয়ে গেছিল আসলে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিপি ইমরান, আমি সরি তোমাকে তুমি বাজে ভাষায় কথা বলার জন্য, কারণ তুমি বাজে ভাষাটা শোনার জন্য তুমি ডিজার্ভ করছো সেটা সাকিবিয়ানদের তরফ থেকে তুমি সেটা পেয়ে গেছো। আশা করি নেক্সট টাইম শাকিব খানকে নিয়ে কথা বলার আগে সাবধান হয়ে যাবা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।